টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 2 in 1। এটা ইভো সার্টিফাইড ইন্টেলের কোর i5 এর 12 জেনারেশনের প্রসেসর, HP NV 13। খুবই চমৎকার light weight 13.3 inch display, graphics card সহ একটা লাইট ওয়েট ল্যাপটপ নিতে চান তাহলে আপনার জন্য হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। ইন্টেলের কোর i5 এর 13 জেনারেশনের প্রসেসর, মাত্র 68,000 টাকায় 12 জেনারেশনের কোর i7 processor দিয়ে ল্যাপটপ, HP এলিটবুকের 630 G9। Budget 30-র আশেপাশে থাকলে আমরা বেস্ট কিছু মডেল দেখিয়ে দিব। তার মধ্যে অন্যতম একটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T495, 16 GB RAM, 256 GB SSD, special feature হচ্ছে 2 GB dedicated graphics. আমরা আরও একটা মডেল দেখিয়ে দিব, 32 জিবি র্যাম দিয়ে একদম রিজনেবল প্রাইসে পাবেন Lenovo ThinkPad X13। প্রত্যেকটা মডেল আপনি কোয়ান্টিটি পাবেন, আপনি 10, 20, 30 পিস বেছে এক পিস নেওয়ার সুযোগ পাবেন। এটা ল্যাপটপ সোর্সে অলওয়েজ করে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু ওপেন বক্স প্রিমিয়াম ক্যাটাগরির প্রচুর ল্যাপটপের কালেকশন দেখিয়ে দিব। আজকের ভিডিওটা আপনি জাস্ট কন্টিনিউ করুন। আমরা শুরু করছি এলিটবুকের G10 দিয়ে। বর্তমানে মার্কেটের সব থেকে মানে হাইপ করা প্রোডাক্ট হচ্ছে এলিটবুকের G10, Ryzen 5 Pro 7540U processor পাবেন, 16 জিবি DDR5-এর মেমোরি, 512 জিবি SSD। এটার ডিসপ্লেটা চমৎকার দেখার মতো, একটু ক্লোজলি যদি দেখাই, দারুণ একটা কালারফুল ডিসপ্লে পাচ্ছেন, 14 ইঞ্চ ন্যারো বেজেলের ডিসপ্লে। এটার টাইপটা হচ্ছে WXGA, যেটা হচ্ছে FHD+ রেজুলেশনের ডিসপ্লে। এটাতে ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন AMD রেডিয়নের, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার, বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি। আপনি যদি একটা ডিউরেবিলিটি সম্পন্ন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, মানে 1 লাখ টাকার উপরে ব্র্যান্ড নিউ প্রাইস, আপনি একদম রিজনেবল প্রাইসে কিনতে চাইলে সরাসরি আসতে হবে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এটার প্রাইস করেছি আমরা মাত্র 62,000 টাকা। এখনও পর্যন্ত 1,25,000 টাকা মার্কেট প্রাইস। এটা আমাদের কাছ থেকে just open box, battery cycle count 0 থেকে 20, প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা। আমরা আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখিয়ে দিব। Touch screen 2 in 1 available আছে, গেমিং ল্যাপটপ অ্যাভেলেবেল, এছাড়াও রেগুলার ক্যাটাগরিতে সব ধরনের ল্যাপটপই আজকে দেখাবো আমরা। টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 2 in 1। এটা ইভো সার্টিফাইড ইন্টেলের কোর i5 এর 12 জেনারেশনের প্রসেসর, HP NV 13, খুবই চমৎকার light weight 13.3 inch display, 16 GB memory, 512 GB SSD, core i5 এর 12 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটা আপনি নিতে পারছেন মাত্র 75,000 টাকায়।
আপনি যদি গ্রাফিক্স কার্ড সহ একটা লাইট ওয়েট ল্যাপটপ নিতে চান, তাহলে আপনার জন্য হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটাতে এনভিডিয়ার জিফোর্সের MX সিরিজের 550, 2 GB dedicated GPU, backlight keyboard, fingerprint, একদম লাইট ওয়েট ন্যারো বেজেলের ডিসপ্লে। প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। আমরা দেখাবো এইচপির এলিট ড্রাগনফ্লাই সিরিজের একদম লেটেস্ট কনফিগারেশন এলিট ড্রাগনফ্লাই G4। এটার যদি আমি ওয়েট বলি, 800 থেকে 900 গ্রামের মতো ল্যাপটপটার ওয়েট। এটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের processor, memory 16 GB DDR5, SSD 1 terabyte দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 85,000 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনি পাচ্ছেন backlight keyboard, fingerprint sensor, natural silver colour দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। আপনার যদি ডিসপ্লে কোয়ালিটি বেটার প্রয়োজন হয় অথবা ডিসপ্লের পাশাপাশি প্রসেসরটাও ভালো মানের প্রয়োজন হয়, তাহলে আপনার জন্য প্যাভিলিয়ন 14 প্লাস, because এইটাতে আছে 2.8K OLED display, Core i5-এর 13500H processor, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD, backlight keyboard, fingerprint, Intel আইরিশের graphics সহ। এটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। চাইলে 1 টিবি দিয়ে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে 80,000 টাকা। তারপর আমরা দেখাবো মাত্র 68,000 টাকায় 12 জেনারেশনের কোর i7 processor দিয়ে ল্যাপটপ, এইচপি এলিট বুকের 630 G9, ইন্টেলের কোর i7 12 জেনারেশনের প্রসেসর, খুব রেয়ার এডিশন এটা। 16 জিবি DDR4-এর RAM, 512 GB SSD, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড। এটার প্রাইস করেছি আমরা মাত্র 68,000 টাকা। এইচপি এলিটবুকের রাইজেন প্রসেসর দিয়ে এই মুহূর্তে প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো, এলিটবুকের 845 G7, Ryzen 5 Pro, memory 8 GB, SSD 256 GB দিয়ে মাত্র 35,000 টাকায় আপনি পাচ্ছেন 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 14 ইঞ্চ ন্যারো বেজেলের ডিসপ্লে, 4 ঘন্টা plus battery backup, graphics design হবে, ভিডিও এডিটিং হবে, ফ্রিল্যান্সিং হবে অথবা স্টুডেন্ট পারপাস সব ধরনের কাজ পারফেক্টলি করতে পারবেন। প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। আপনার বাজেট 30-র আশেপাশে থাকলে আমরা বেস্ট কিছু মডেল দেখিয়ে দিব। তার মধ্যে অন্যতম একটা মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T495, যেটাতে পাচ্ছেন Ryzen 5 Pro 3500U processor, 16 GB RAM, 256 GB SSD, special feature হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা।
30,000 টাকার আশেপাশে বাজেট থাকলে আপনার জন্য ওয়েট করছে এলিটবুকের G6, 16 GB RAM, 256 GB SSD, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর। এইটা আপনি পাচ্ছেন মাত্র 29,000 টাকা। বাজেট 35 যদি করেন, আপনার জন্য হবে Lenovo ThinkPad T14, Ryzen 5 Pro, 16 GB DDR4-এর 3200 মেগাহার্জের RAM পাবেন, 14 inch display, standard size, memory 16 GB, SSD 256 GB, full HD রেজুলেশনের display, backlight keyboard, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় কিন্তু ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপও পাবেন, তাও আবার এইচপি ব্র্যান্ড, এইচপি এলিটবুকের 830 G7, ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন, মেমোরি 8 GB, storage 256 GB, পর্যাপ্ত স্টক আছে। প্রত্যেকটা মডেল আপনি কোয়ান্টিটি পাবেন, আপনি 10, 20, 30 পিস বেছে এক পিস নেওয়ার সুযোগ পাবেন। এটা ল্যাপটপ সোর্সে অলওয়েজ করে থাকে। আপনি প্রাইস পাচ্ছেন মাত্র 35,000 টাকা। আমরা কিন্তু অনেক কোয়ান্টিটি নিয়ে আসি, মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস প্রোভাইড করি। আমরা আরও একটা মডেল দেখিয়ে দিব, 32 জিবি র্যাম দিয়ে একদম রিজনেবল প্রাইসে পাবেন Lenovo ThinkPad X13, Ryzen 5 Pro 4650U processor, 32 GB RAM পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,000 টাকা। এটাতে আপনি পাচ্ছেন 13.3 inch display, battery backup যদি বলি মিনিমাম 4 ঘন্টা পাবেন, জেনুইন টাইপ সি চার্জার সহ। মডেলটা Lenovo ThinkPad X13, এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,000 টাকা। আমরা কিছু গেমিং ল্যাপটপ দেখাবো। এইচপি ভিক্টাস অ্যাভেলেবেল আছে, ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশনের 1245H processor, 16 GB RAM, 512 GB SSD. এটাতে ব্যাকলাইট গ্রাফিক্সটা যেটা পাচ্ছেন এনভিডিয়ার জিফোর্সের RTX 3050, DDR6, 4 GB dedicated GPU, 144 হার্জের display, gaming laptop, professionally যারা ভিডিও এডিটিং অথবা হাই রেন্ডারিংয়ের কাজ করেন তারা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন মাত্র 75,000 টাকা। তারপর আমরা দেখাবো মাত্র 14,000 টাকায় ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড 3190, মার্কেটে খুবই ফেমাস একটা ল্যাপটপ, যেটা 16,000 টাকা মার্কেটে সেল হচ্ছে, সেটা আমরা সেল করছি মাত্র 14,000 টাকা। ডেলের ল্যাটিটিউড 3190, এটাতে পাবেন আপনি 8 GB RAM, 128 GB storage, touch, 2 in 1, 11.6 inch display, এটাতে ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। আর আমাদের এবারের যে শিপমেন্টটা, এটাতে কিন্তু আপনি ক্যামেরাটা ডাবল পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, নর্মাল ইউজে 3 ঘন্টা প্লাস। প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা। ডেলের ল্যাটিটিউড 7400। ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি মাত্র 25,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে বিজনেস ক্যাটাগরিতে আরও প্রচুর প্রোডাক্ট কালেকশন অ্যাভেলেবেল আছে। সরাসরি শোরুমে আসলে আরও প্রচুর প্রোডাক্ট দেখতে পাবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। শোরুমে যদি ভিজিট করেন সরাসরি তাহলে কিন্তু অনেক প্রোডাক্ট কালেকশন থেকে বেছে আপনার পছন্দেরটা পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।